কি গো, কি ভাবো?
ভাবতাছি মানব জনমের কথা। আচ্ছা বউ, মানব জনম একটা হইল কেন? ও বউ, এই যে আমাদের বাবু একদিন বড় হবে, হবে না?
হবে। আমাদের সংসারে তখন আর অভাব থাকবে না গো।
খাও।
যত্ন করো বউ, যত্ন করো, বুঝলা? এই দুইখান গাই হইলো আমাদের সম্পত্তি।
বাজান, রবি ছবিটা আমার খুব ভালো লাগে।
খাও খাও।
বাজান, কি হইছে?
খবর খারাপ। ও ও বউ, রবির বাতাস লাগছে, করমজারে খবর দাও।
অসুখ বলছেন সঠিক, তিন ঝাড়ে সব ঠিক। দিয়ে গেলাম বান, চিন্তা নাই, দেখা চাই।
আমার রবি বাঁচবে তো?
ঘটনা কি, এত ভিড়?
গাইডার অসুখ,
বলো কি, ডাক্তার দেখাইছো?
করমজায় বান দিছে।
কাজটা ঠিক করো নাই, সদরে নাও, পশু ডাক্তার দেখাও।
এইটা কি হইল বউ? রবি ছবির দুধে সারাটা মাস চলতো, এখন কি হবে?
কি গো সগীর, কি খবর?
রাতেই দাফন করছি।
আহারে, পশু ডাক্তারের কাছে না নিয়ে ভুল করছো। ওরা অবলা প্রাণী, বলতে পারে না, ওদের কষ্টটা বুঝতে হয়, বুঝলা?
চাচা, এক গ্লাস দুধ খান।
হ্যাঁ,
আমার রবির জাল দিয়া রাখছিলাম খাঁটি দুধ।
দুঃখ করো না, তোমার তো দুইটা গাই, এখন একটা নাই, তাই না? যেটা আছে তারে দেখে রাখো, তাহলে তুমি বাঁচবা, তোমার সংসার বাঁচবে।
বাজান, এখন থেকে ছবি দিয়ে মাঝে মধ্যে ডাক্তার দেখাইবা, ক দেখাইবা।
হ।
তোর বাপে যদি এইটা আগে বুঝতো তাহলে রবি কি মরতো?
এইটা হলো আসল কথা।
গৃহপালিত পশু আপনার সম্পদ, দেশের সম্পদ। পশু অসুস্থ হলে কোনো ঝাড়ফুঁক অথবা টোটকা কোনো ঔষধ না দিয়ে নিকটস্থ পশু হাসপাতালে নিন অথবা পশু ডাক্তারের পরামর্শ নিন।